এইচপি নাই রে আমার গায়ে,
তেল মাখতে হয় হাতে পায়ে।
আমি বিশ্বাস করি না।
মেডিকেট করতে হয় মারি খেলে। আমি এখন কি দিয়ে বোঝাই ওদের? সামনে একটা এনিমি, খা খা খা, হলুদ ড্যামেজ খা, আরে হলুদ ড্যামেজ খাইছে খাইছে। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো গাইজ, তোমাদের দোয়ায় ও আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। সো গাইজ, আজকের ভিডিওটি মজা পাবা তোমরা দেখলে, তোমরা অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবে, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না। 16 ভার্সেস 2-তে আমি একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। তো চলো গেম প্লেটা তোমরা উপভোগ করো। সামনের বড় ঘরে মনে হয় আছে একটা এনিমি আছে, আমি এই সেটটা দিয়ে আমি কিছুটা ড্যামেজ দিয়েছি এনিমিটাকে। তো সরাসরি আমি একটা ব্রেন খাটাবো, ব্রেন খাটিয়ে আমি এনিমিটাকে মারার চেষ্টা করবো। এখানে আমি টেলিপোর্ট ক্যারেক্টারটা নিয়ে এসেছি, টেলিপোর্ট ক্যারেক্টারটা আমি মেরে দিয়ে আমি এনিমিটাকে সরাসরি রাশিং করতে চলে গেছি। এনিমিটা মনে হয় ঘরে ছাদে আছে, তো কোনো ব্যাপার না। এখানে আমি টেলিপোর্ট ক্যারেক্টার নিয়েছি। আরে আরে ভাই কত ড্যামেজ দিয়েছে আমাকে, আরে ফুরুত করে আমি এখানে উড়ে চলে এসেছি, কোনো ব্যাপার না। মেডিকেলটা আমি আগে লাগাইনি, তারও তোমরা এখন দেখতে থাকো এবং দেখো আবার চলে এসেছে এখানে, এবং এনিমিটা মনে হয় আবারও ঘরের উপরেই আছে, ছাদের উপরেই আছে। তো গাইজ তোমাকে আমি ছাদের উপর থেকে নামানোর ব্যবস্থা করতেছি। আরে নেমে পড়ছে, খা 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 খা, আরে খেয়েছে খেয়েছে, হলুদ ড্যামেজ খেয়েছে খা, মানে। সো গাইজ, যেখানে আমি ঘোরাঘুরি করার পরও আমি এনিমি পাইছিলাম না, কিন্তু সামনে আমি এনিমি একটা দেখতে পেয়েছি এবং এনিমিটাকে কিছু একটা ড্যামেজ দিয়েছি। এনিমিটা ওয়াল মেরেছে এবং দেখছি যেখানে ফাঁক রেখেছে এনিমিটাকে, এনিমিটা ওয়ালে ফাঁক রেখেছে। আরে বলতে বলতে এখানে একটা আমি থমথমে একটা হলুদ ড্যামেজের হেডশট মেরে দিয়েছি। তো মনে হয় এখানে তার টিমমেট আছে, তো বেশিক্ষণ লুটপাট করা যাবে না। এবং আমি থমথমটা ফেলে দিয়ে আমি MP4টা নিয়েছি। আরে তার টিমমেট চলে এসেছে এখানে, খা খা, আরে ওরে সব বলতে বলতে MP40 দিয়ে এমন একটা শট দিয়েছি, তার দুটা শেষ হয়ে গেল এখানে বলতে বলতেই। তাই এখানে স্কার কিঞ্চিত পাওয়া গেছে, স্কারটাকে নিয়ে নিই। স্কারে অনেক কিঞ্চি ফেল, স্কারে ক্ষমতা একটু মনে হয় বেশি হবে যেহেতু, তার জন্য আমি স্কারটা নিয়ে নিয়েছি। তো স্কার আর MP40 আমার পছন্দের গান আমি পাওয়া গেছি। তো এই গান দুটি আমি এখন আর ফেলবো না। ওখানে এনিমি ছিল না, তাই আমি এখানে চলে এসেছি, নেওয়া শক্তির দিকে চলে এসেছি। এখানে দেখে একটা ডুব নিচে ফাইট করছে ওই এনিমিদের সাথে। এখন আমার লেড়া বাঁধার পালা এখন। তো আমি দেখা যাক তাদের সাথে লেড়া বাঁধিয়ে কি করতে পারি। মানে ছি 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 কি বললাম। তো এনিমিটা আমাকে মনে হয় হালকা পাতলা ড্যামেজ দিতে চলেছে। তো আমি কোনো একটা বল মেরে তার উপর রাশিং করবো। কাভার আমি এনিমিটাকে হেডশট মারতে যাচ্ছি, কিন্তু এনিমিতে হেডশট তো কোনো রকম খাইছে না, তার সাথে সাথে বডি ড্যামেজ আমি দিতে পারছি না। তো এখানে লঞ্চারটা মেরে আমি ওয়ালটা ফাটিয়ে দেওয়ার চেষ্টা করি। আর লঞ্চার তো 50 ড্যামেজ, আর আবারও ড্যামেজ খেয়েছে, আর আবারও ড্যামেজ খেয়েছে। তো বলতে বলতে এখানে স্কার দিয়ে আমি একটা এনিমি ডাউন করে দিয়েছি। যেহেতু এখানে একটা এনিমি ডাউন করে দিয়েছি, সেহেতু আমি আর এখানে বসে থাকবো না, সরাসরি তারপরে রাশিং করবো। রাশিং করে আমাকে এনিমিটাকে অবশ্যই মারতে হবে। একটা টিমমেট মনে হয় পালিয়ে যাচ্ছে এবং রিভাইভ দেওয়ার চেষ্টা, রিভাইভ দিয়ে দিয়েছে। তো যাকে রিভাইভ দিয়েছিল তাকে আমি অবশ্যই ডাউন করে দিয়েছি এখানে, এবং আমি কিলটা কনফার্ম করে নিয়েছি। আর কোনো রিভাইভ দেওয়ার তাকে সুযোগ আমি দিইনি। এনিমিটা মনে হয় এখানে আছে, এনিমিটা মনে হয় এখানে ঘরের ওতে লুকিয়ে আছে। তো আমাকে একটু সাবধানে খেলতে হবে, তার কারণ লুকিয়ে থেকে এনিমিরা আমাকে হেডশট মারার চান্স করতে পারে। তো এখানে মনে হয় এনিমিটা মনে হয় টোকেন সেন্টারে গিয়ে রিভাইভ দেওয়ার চেষ্টা মনে হয় হয়তো বা রয়েছে। তো হ্যাঁ, যা বলার সেই কাজ, এনিমিটা টোকেন সেন্টারে ঢুকেছে এবং হেডশট, আরে খাবে খাবে, আরে হেডশট, আরে বডি ড্যামেজ, এনিমিটা শেষ হয়ে গেছে। এটা কি তার অন্য টিমমেট নাকি, এটা কি অন্য প্লেয়ার নাকি? ওই প্লেয়ারটা হলে তো বোধ হয় এনিমিটা মানে তাদের ডুডা তো শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এটা বোধ হয় অন্য টিম, অন্য প্লেয়ার। তো ওই প্লেয়ারটা বোধ হয় এখান থেকে চলে গেছে। তো যাই হোক, এখানে আমার 5টা কিল হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতে পারতেছো। বাইরে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়ার শব্দ, তাছাড়া প্রচুর পরিমাণে নয়েজ, তার জন্য আমি তোমাদের কাছে একটু আন্তরিকভাবে ক্ষমা চাইছি। মানে ব্যাকগ্রাউন্ডে তোমরা একটু নয়েজ শুনতে পারবে, তার জন্য তোমাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমরা একটু ম্যানেজ করে নিও ভিডিওটাকে। আর মাত্র 9টা মাত্র এনিমি অ্যালাইভ আছে। এখানে আমি অনেকক্ষণ যাবত আমি এনিমি খোঁজাখুঁজি পরেও আমি এনিমি খুঁজে পাইতাছি না। আর এখন মাত্র 9টা এনিমি অ্যালাইভ আছে। গাইজ, এতক্ষণ খেলছিলাম আমরা প্রথম রাউন্ড, এখন আমাদের কোয়ার্টার ফাইনাল খেলা শুরু। উপর মানে এসে দেখি মিলে অনেক কটা মনে হয় এনিমি আছে এখানে, মনে হয় টিমমেটদের রিভাইভ দেওয়ার জন্য মনে হয় বেশ একটু আমদানি বেঁধেছে নিচে মনে হয়। তো এখানে আমি টেলিপোর্ট করে একটা মেরে দিয়ে এসেছি, দিয়ে এসে আমি এখানে এনিমি আসতে একটা ক্ষমা গেছে, আমি খা খা খা, আরে ভাই, আরে মানে এই বলতে বলতে এটা এক্সকারে একটা চমক মনে হয়। এখানে একটা এনিমি আছে, পায়ের শব্দ শুনতে পাইতেছি আমি। তো এনিমিটা ডাউন হয়ে গেছে। আরে এখান থেকে একটা এনিমি আসছে, আরে মারে, আরে খা, আরে ভাই এনিমিটা আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। তো করা যায় এখন এনিমিটা। তো এখানে মনে হয় অনেক কটা এনিমি আছে, আর আমি জোনে ধরা খেয়ে যাবো। আমি লঞ্চার মেরে আমি সেফ জোনে যাওয়ার চেষ্টা করি। তোমরা যেন আবার ভাবো না যে মানে ভয়ে পালিয়ে যাচ্ছে, না ভয়ে পালিয়ে যাচ্ছে না, এটা হচ্ছে ট্রিক্স। এই ট্রিক্সটা খাটে, এই ট্রিক্সটা কাজে লাগে আমি এখন ম্যাচটা বয়ে নিয়ে আসবো। তোমরা আবার যেন বলো না যে ভয়ে পালিয়ে যাচ্ছে। আমি একটা ট্রিক্স খাটিয়েছি, যে ট্রিক্সের মাধ্যমে আমি ম্যাচটা বয়ে নেবো। তো এখানে মনে হয় এনিমি আছে হয়তো বা, আমি প্রায় শব্দ শুনতে পাচ্ছি এবং সাইলেন্সার লাগিয়ে অনেক অনেক প্লেয়ার হয়তো বা মানে কাউকে বলাবলি করতেছে হয়তো বা, আমি বুঝতে পেরেছি এখানে। তো আমি এখানে একটু কভারে নিয়ে দেখি, কভারে এনিমিদের লোকেশন তো আমি বুঝতে পারতেছি না, তার কারণ সাইলেন্সার লাগিয়ে তারা মারতেছে। হ্যাঁ মানে পাহাড়ের নিচে, হ্যাঁ বলতে বলতে আরে এদিকে আবার একটা এনিমি আছে, মানে পাহাড়ে এখানটায়, পাহাড়ে ওখানটায়, গাড়ি এখানটায় ওখানটায়, এনিমি আছে ভালোই একটু মানে বাসা বেঁধেছে। তোমাদের বাসা কি আজ আর শেষ হবে না, তোমাদের বাসা ভাঙার ব্যবস্থা করতেছি, থামো। হ্যাঁ এখানে বলতে বলতে একটা এনিমি আছে, আরে মারে চারি সাইড দিকে আমাকে মানে অত্যাচার করতেছে। তো কি করা যায় এখন, পেছনে একটা আলমারি এবং সামনে একটা আলমারি, কমনে যাবো আমি তো নিজেই খুঁজে পারতেছি না। আরে লুকাই কমনে, হ্যাঁ নিচে একটা এনিমি আছে। তো চারি সাইডে আমি এখন ওয়াল মেরে আমি একটু হেল্পটা করার চেষ্টা করি কোনো রকম করে। আমার এখানে ভেজ এবং হেলমেটটা অনেকটা তারা মেরে ডাউন করে দিচ্ছে। এনিমিটা আমার দিকে তেড়ে আসছে, মানে রাশিং করার চেষ্টা। আরে মানে MP40 দিয়ে তো হেডশট ভালো লাগতেছে না, বা তার সাথে বডি শটও দিতে পারতেছে না। তো এখানে আমি মানে এনিমিটাকে আমি হেডশট মারার ট্রাই করবো। যাই হোক মেডিটা আমি লাগিয়ে নিয়ে আগে নিচেও একটা এনিমি আছে। যাই হোক এনিমিটা তো আমাকে মারতেছে না, তাই আমি এনিমিটাকে আমাকে খেয়াল করছে না। আরে এখানে হেডও লাগছে না, বডিতেও শট আমি ড্যামেজ দিতে পারতেছি না। আরে এখানে আবার আরেকটা এনিমি আমাকে মারতে যাচ্ছে, কি এখন মানে বেকায়দার উপর ঝামেলার উপর ঝামেলা যুদ্ধ সব। তো আমি এখানে জোনে পড়ে গেছি। তো এনিমিটা আছে বলতে বলতে আরে ভাই, আরে ওপি একটা শট, ওপি একটা হেডশট পড়েছে। আবার নিচে একটা এনিমি আছে, এনিমিটা অনেকক্ষণ ধরে ওখানে মানে পায়তারা করছে। তো এনিমিটাকে পায়তারা দিন শেষ করতে হবে। আরে বলতে বলতে এখানে একটা স্কার ছোট করে একটা হেডশট লেগেছে এবং আরে ম্যাচটা কবে কবে ম্যাচটা বয়ে নিয়ে চলে আসলাম তো বুঝতে পারলাম না। তো এই জিনিসটা খাটে দেখছো আমি ম্যাচটা বয়ে নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সো দেখা হবে পরবর্তী কোন একটি নেক্সট ফানি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে।